নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, নিম্নচাপের ফলে একটানা বৃষ্টিতে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু কমলো এবার, এবং এরই সাথে সাথে আজ আমাদের দক্ষিণবঙ্গে দুপুরবেলার দিকে বজ্রঝড় বৃষ্টি থাকছে। তবে সকালবেলার দিকে কিন্তু বিভিন্ন জায়গায় ছিল এবং দুপুরবেলার দিকে থাকবে, বিকেলবেলার দিকেও থাকতে চলেছে। কোন কোন জায়গায় থাকতে পারে, কোন কোন জেলায় সতর্কতা থাকছে এবং এরই সাথে নতুন করে যে বৃষ্টির সম্ভাবনাটি আসছে তাতে বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটেছে। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। তো কি কি পরিবর্তন থাকছে আবহাওয়ায় এবং নিম্নচাপটি কবে আসতে পারে, নতুন করে কবে থেকে বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা কতটা বাড়তে পারে তা কিন্তু সবই দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা পশ্চিমমুখী রয়েছে এবং বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি বাংলাদেশের ওপর রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের ওপর রয়েছে এবং একটি অক্ষরেখা রয়েছে এই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে তামিলনাড়ু অবধি। এবং বলা হয়েছে যে এই সিস্টেমগুলির প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে, যেটা বলা হয়েছে তিরিশ তারিখ থেকে দু তারিখ অবধি বৃষ্টি থাকতে পারে, যেটা পূর্ব ভারতবর্ষ এবং পূর্ব মধ্যপ্রদেশ এবং বিদর্ভ ছত্তিশগড়ে থাকতে পারে। এবং বলা হয়েছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে ওড়িশাতে, যেটা তিরিশ তারিখ থাকবে বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতবর্ষে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা অ্যাক্টিভ হবে, যার জেরে কিন্তু দু তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, অর্থাৎ আমাদের হিমালয়ের উত্তর উত্তর পশ্চিম ভারতবর্ষে যদি বলি তাহলে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং ক্রমশ উত্তরপ্রদেশের দিকেও বৃষ্টি থাকবে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এইসব জায়গাগুলিতেও বৃষ্টি থাকবে। এবং দক্ষিণ ভারতবর্ষের মধ্যে কিন্তু বৃষ্টি থাকবে আগামী সাত দিন তামিলনাড়ু, কেরালা, মাহে, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে থাকছে। এবং উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তারই সাথে কিন্তু অরুণাচল প্রদেশ বিভিন্ন জায়গাতে কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকতে পারে। তবে অরুণাচল প্রদেশে আগামী সাত দিন বৃষ্টি না থাকলেও কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ভারী বৃষ্টি থাকবে আসাম, মেঘালয়তে তিরিশ তারিখ অর্থাৎ আজ। এবং তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় নামবে এবং বিভিন্ন জায়গায় তাপমাত্রা কিন্তু বাড়বে। এবং এখানে তাপপ্রবাহ থাকবে সৌরাষ্ট্র কুচে, যেটা তিরিশ তারিখ থাকবে। এবং আরও বিভিন্ন জায়গায় যেমন পশ্চিম রাজস্থান, তার সাথে কিন্তু আরও জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত সরি জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, পূর্ব রাজস্থানে তিরিশ তারিখে বলা হয়েছে যে হিটওয়েভ কন্ডিশনস থাকতে পারে।
যেটা কিন্তু বলা হয়েছে। এবং ক্রমশ যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ আমাদের দক্ষিণবঙ্গ সহ এপাশে আমাদের পূর্ব ভারতবর্ষে আমাদের উত্তর সরি আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে কিন্তু ঝাড়খণ্ড এবং ওড়িশা ও বিহার এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে, বজ্রঝড় থাকছে। অরুণাচল প্রদেশে থাকছে বজ্রঝড় এবং এপাশে থাকছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বজ্রঝড়, তার সাথে কিন্তু আসামে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল যদি দেখি কমলা সতর্কতা থাকছে বিহারের ওপর বজ্রঝড়ের জন্য এবং এপাশে কিন্তু ওড়িশাতে ভারী বৃষ্টি থাকছে। এপাশে আমাদের ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য এবং উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি এপাশে তিন তারিখের দিকে তিন তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ওপর নিউট্রাল ওয়েদার থাকছে। এপাশে ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য। এপাশে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং তারপরে কিন্তু আমরা চার তারিখ থেকে নিউট্রাল ওয়েদার পাচ্ছি, আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই।